তো হ্যালো হ্যালো দোস্ত, আমরা চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আবারও ল্যান্ডিং করতে চলেছি পিক এবং বুইয়া করতে চলেছি। চলো দেখে মজা পাবেন ম্যাচটা, এনজয়। আমরা এখানে পিকে ল্যান্ডিং করে ফেলেছি। কিরে ভাই, ড্রেসটা গ্লিচ খাইছিল, ওই জন্য দেখাইল না। আমরা পিকের সাইডে নেমে পড়ছি এবং বন্দুক পেয়ে গেছি প্লাজমা। ভাই নাও, একটা মরে না কেন? একটা নক, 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 দুটো নক, আরেকটা নক, দুইটা ফিনিশ। বন্দুকই নেই, প্লাজমা দিয়ে দুইটারে মাইরে দিছি। একে পেয়ে গেলাম এখান থেকে, ট্রোগনটা তুলে নেই। দুইটা টিমমেট অলরেডি চাঁদের দেশে, বাবা। তো চলো আমরা এদিক দিয়ে একটু ভাগার চেষ্টা করি। একটা এনিমি চাই, ফুল ড্যামেজ, মরে না কেন? লাস্ট এক গুলি, ওপি। ওয়াইপ আউট, ফার্স্ট প্লেয়ার, বাবা। কই আর ম্যান কই আসো। ট্রোগন ফেলে দিয়ে P90 তুলে নিছি। দেখা যাক এবার কি হয়। তো চলো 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 চলো, একজনকে নামায় দেই, কিন্তু এখানে ভাই তুই কে রে ভাই রিভাইভ দিতে চলে আসছিস? ন চান্দ, আমি আগে আমার টিমমেটকে নামাই দিলাম। কিল ফিনিশ। এরই সাথে পিকেতে 4 কিল হয়ে গেছে আমার। এখন পিকের থেকে অন্য জায়গায় যাব, দেখা যাক। পিকেতে কি আর এনিমি আছে? মনে হচ্ছে তো নেই, কিন্তু তাও আর একবার দেখলাম। কই এনিমি? একটা এনিমি তো দেখি না আর। আগে পিকেতে অনেক এনিমি নামতো যখন ওল্ড পিক ছিল, এখন নতুন পিকের কারণে এনিমি অতটা নামে না আর। আরেকজনকেও নামিয়ে দিলাম আমি। তো তোমরা সবাই ওয়েট করো, সামনের রিজিয়নে আমরা এক মাসের পুশ দেবো ইনশাল্লাহ, এবং লাইভ স্ট্রিমেও থাকবো। সুতরাং সাপোর্ট করো চ্যানেলটাকে এবং সাবস্ক্রাইব করে রেখো, বেল নোটিফিকেশন অল করে রেখো। এখানে এনিমি, কিন্তু উপরে এনিমি আছে, আমাদের টিমমেটদেরকে নাকি মারতেছে। এই যে একটা নক করে দিছে, বাহ বাহ, ভালো ভালো ভালো। এখানে আমরা ইয়ারড্রপের এখানে চলে আসলাম ভিডিও কাট করে। একটা এনিমি মরে না কেন? এ ভাই ভাই এমই লাগতেছে না ভাই, লাগছে ফুল ড্যামেজ। মাথা বের করো, আমার এম আজ একদম বিচ্ছিরি হয়ে যাচ্ছে। এত গুলি মারলাম তারপর মারলো এনিমি। জি ভাই, এম নষ্ট হয়ে গেছে একদম একদম। এত খারাপ ভাবে খেললে হবে? আর একটু খেলাটা ভালো করতে হবে।
বন্ধুরা, তোমরা কেমন ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, এবং ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবে। চলো চলো দেখা যাক।
আমরা ভুলবশত একটা বট এনিমির কাছে মরে গেছিলাম, কি আর করব বলেন। আমাদের বন্ধু আবার নামিয়ে দিয়েছে। চলো ম্যাচের আগের দিকে যাওয়া যাক। এখানে আমার লুট তো পাবো না, দেখি এনিমির লুট বক্স থেকে কি পাই।
Skill on cooldown.
P90।
ভাই কিলটা চুরি করতে পারতাম, কিন্তু বন্ধুই নিয়ে নিল। যাই হোক, কিছু ড্যামেজ তো তুলতে পারছি। তবে তেমন কিছু নেই নেওয়ার মতো, থাকলে আমি নিয়ে নিতাম, কাউকে আর বলতাম না। ভাই তোমার ও বোল্ট ভাই অনেক প্রো প্লেয়ার। চলো কাটিং টু ভিডিও এন্ড। এতক্ষণ ধরে এনিমি খুঁজতেছি, এনিমি পাচ্ছি না। সবাই একটা গাড়িতে উঠে ওই যে সামনের লাভে রিভাইভ দেয়। চলো চলো চলো, মারতে হবে দ্রুত। চলো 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 দ্রুত। বেটা রিভাইভ দেওয়ার কত বড় সাহস। রিভাইভ দিলে অপরদিকে আমাদেরই লাভ, কেননা যত কিল করতে পারো তত ভালো। ভাই নেবে একটা গুলি করলাম আর কিল চুরি, মানে কি আমি কিল চুরি করতেই পারি না, সবাই পারে আমি পারি না। চলো সামনের দিকে এবার যাওয়া যাক। চলো চলো, মনস্টার ট্রাকের স্কিনটা কিন্তু অনেক ভালো। তোমরা সবাই কি রিলেটিভ ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে বলবা। সামনের দিকে দেখা যাক, একটা এয়ারড্রপ আছে, কি পাই। এয়ারড্রপের এখানে নামলো বোল্ট ভাই মাত্র। চলো আমিও দেখে আসি কি আছে। কেউ যেহেতু না, সবাই যেহেতু নামছে তার মানে তেমন কিছু রেখে যায়। ভাই আমাকে রেখে কোথায় যাও, দাঁড়াও দাঁড়াও। ভাই আমাকে রেখে চলে গেছে ওরা, মরে গেলে তারপর দেখিস কি তোদের রিভাইভই দেবো না। আমাকে রেখে যাবি, তোদেরই রেখে চলে গেলাম, যা। তোদের সবগুলাকে মাইরা দেবে এখন, দেখ কেমন লাগে। তারপর শুধু দেখ কই গেল কই গেল। নেও একটা ডাউন। এ ভাই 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 6 মিনিট দিয়েছে, যা না এইটা কোনো কথা হইলো। 2 নম্বর 2 নম্বর 2 নম্বর, গেমার নীরব গেমার নীরব গেমার নীরব। গাড়ি নিয়ে পালাই গাড়ি নিয়ে পালাই গাড়ি নিয়ে পালাই। হিল হিল হিল, রিভাইভ দাও রিভাইভ দাও রিভাইভ দাও, তাড়াতাড়ি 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 আসো, হিল দাও হিল দাও।
যাক শেষ পর্যন্ত বাঁচলাম অনেক কষ্টে। বাপরে বাপ, এনিমি মাইরা একদমই ফসকায় ফেলেছিল, এখনই তো মইরা যাইতাম একদম। মনস্টার ট্রাক নিয়ে দ্রুত এখান থেকে ভাগি, নাইলে আবার কখন এনিমি এসে মেরে দেবে তার কি কোনো ঠিক আছে। দ্রুত চালাও দ্রুত চালাও, চলো সামনের দিকে যাই, নাইলে এখানে থাকলে একদম মেরে দেবে। আরে ভাই ডবের সাথে কেন বাঁধিয়ে দিলা, এটা কোনো কথা হইলো? দ্রুত চলো দ্রুত চলো, বেরোই এখান থেকে, লাস্ট জোন শুরু হয়ে গেছে।
3 নাম্বার ভাই তো মনে হয় বেরোতে পারবে না, উনি হয়তো বা মারা যাবে। এই যে এনিমি এনিমি এনিমি, নামো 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 নামো, পুলিশ কর পুলিশ কর। ওই যে নিচে একটা যায়। ভাই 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 ভাই, দুইটা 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 মারতে হবে। কি হলো ভাই, ফোন ল্যাগ দিল নাকি? এটা কোনো কথা হইলো? ফোন ল্যাগ this না ভাই, সেই ল্যাগই দিচ্ছে। নক হয় না কেন? সনিয়া দেবী এখনো ইউজ করে না, শুধু সনিয়া দেখতেছি। ভালো মরছে তাও। লুট করে নেই, লুট করে নেই, লুট করে নেই। এই যে আরেকটা, আরেকটা এনিমি, আরেকটা। হেডশটই লাগতেছে না, কি আর বলবো, হেডশট লাগা কম হয়ে গেছে, বুঝলাম না বিষয়টা। নিচে টিমমেট 3 নাম্বার ভাই অনেক কষ্টে বেরোইছে, মনে হয় লঞ্চ প্যাড মারছিল এই কারণে, নাইলে তো এমনি বেরোতে পারতো না গ্যারান্টি। আর আমরা বাদে 4টা এনিমি, মানে এক স্কোয়াডও থাকতে পারে, টিম ওয়াইপ আউট মানে। আর 3টা এনিমি আছে, দেখা যাক 3টা এনিমি কোথায়। কই রে ভাই তোরা, আর মাত্র 3 জন আছিস, কই তোরা, কই গেলা, কই কই কই? এনিমি খুঁজে পাই না ভাই শেষের দিকে আইসা। অনেকদিন পর বিয়ার ম্যাচে আসছি, দেখি বইয়া হয় নাকি। ওই যে গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়, ওই যে, ওই যে, ওই যে গাড়ি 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 ফাটাও, গাড়ি ফাটাও, গাড়ি ফাটাও। ভাই দেখো না, ট্রগন ট্রগন ট্রগন, OP knock, one knock, one knock, one knock. আর নামবি গাড়ি থেকে দুইটা। ভাই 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 ভাই, লাস্ট এনিমি, লাস্ট এনিমি, আমারই মারতে হবে। পালাই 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 পালাই, দ্রুত ধরো দ্রুত। ভাই কিলটা আমারই লাগবে, কিল দেখি পাই নাকি। ভাই সাব কই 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 রে গেল ভাই? ভাই ভাই মর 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 মর, ফুল ড্যামেজ। আরে ভাই কিল মেরা দিল চোর। আচ্ছা যাই হোক, ম্যাচটা এটির সাথে বুঝে গেল। সবাই ভিডিওটা দেখে কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বন্ধুদেরকেও সাবস্ক্রাইব করতে বলবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
संग काटी रातें।